আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইমান এবং স্বাস্থ্যে আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি এখন হচ্ছে সূরা ইয়াসিনের ফজিলতটা বলছি। এক নম্বর ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে এই সূরা পাঠ করবে তার জন্য বেহেশতে আটটি দরজা উন্মুক্ত থাকবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। অন্য হাদিসে আছে, সূরা সূর্য ওঠার সময় এই সূরা পড়লে পাঠকের সকল প্রকার অভাব দূরীভূত হয়ে যাবে। বর্ণিত আছে, রাতে শোয়ার আগে এ সূরা পড়লে পড়ে পড়ে শুইলে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে। তারপরে হচ্ছে এখানে এ সূরা কোরআনের সকল গুণের সমন্বয় সাধিত হয়, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সূরাকে কোরআন মাজিদের অন্তর বলে আখ্যায়িত করেছেন। হযরত আলী থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইয়াসিনের আমল করো, উহাতে দশটি ফায়দা আছে। উহা পাঠ করলে ক্ষুধা দূরীভূত হয় এবং বস্ত্রের ব্যবস্থা হয়। বিবাহ হতে যার দেরি হয় সে নিয়মিত পাঠ করলে শীঘ্রই তার বিবাহ হবে। ভয় এবং বিপদগ্রস্ত ব্যক্তি পাঠ করলে ভয় ও বিপদ থেকে রক্ষা পাবে। কোনো ব্যক্তি কারাগারে আটকা পড়লে শীঘ্র মুক্তি পাবে। মুসাফির পাঠ করলে বন্ধু পাবে এবং হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাবে। মুমূর্ষু ব্যক্তির পাশে পাঠ করলে সে ব্যক্তির মৃত্যু কষ্ট সহজ হবে। রোগাক্রান্ত ব্যক্তি পাঠ করলে আরোগ্য হবে। এ সূরা একবার পাঠ করলে দশ খতম কোরআন পাঠের সওয়াব লেখা হয় ও পাঠকের সকল গুনাহ মাফ হয়ে যায়। হযরত হারেস বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু মারফু হাদিসে বর্ণনা করেছেন যে ভয় ভয়প্রাপ্ত ব্যক্তি সূরা ইয়াসিন পড়বে ভয় দূর হয়। পীড়িত ব্যক্তি পড়লে পড়ে থাকলে আরোগ্য লাভ করে ও ক্ষুধার্ত ব্যক্তি পড়লে আহারের সংস্থান হয়। তো যারা যারা হচ্ছে জয়েন করেছেন সবাই একটি লাইক দিয়ে দিবেন এবং নতুন যারা জয়েন করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল সূরা ইয়াসিনের ফজিলত। তো সবচেয়ে ফজিলতপূর্ণ আমার কাছে এই প্রথম দুই তিনটি ফজিলত লেগেছে, যেমন এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত এই সূরা পাঠ করবে তার জন্য বেহেশতের আটটি দরজা উন্মুক্ত থাকবে, যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। অন্য হাদিসে আছে, সূর্য ওঠার সময় এ সূরা পড়লে পাঠকের সকল প্রকার অভাব দূরীভূত হবে। তারপর আরেকটি আছে, রাতে শোয়ার পূর্বে সূরা পড়ে শুইলে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে উঠবে।
আমি হচ্ছে এখন সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনটার হচ্ছে বাংলাটা, বাংলা তর্জমাটা পড়ব, কারণ আমাদের মেন উদ্দেশ্য হওয়া উচিত যে কোন সূরাতে কি বলেছেন সেটা বোঝা। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন জ্ঞানগর্ভ কোরআনের শপথ, তুমি অবশ্যই প্রেরিত প্রেরিতদের অন্তর্ভুক্ত, তুমি সরল পথে প্রতিষ্ঠিত। ইহা প্রভাবশালী করুণাময় হতে অবতীর্ণ, যাতে তুমি তাদের সতর্ক করতে পারো যাদের মৃত্যু পিতৃপুরুষের সতর্ক করা হয়নি, ফলে ওরা অজ্ঞ ছিল। অনেকেরই জন্য শাস্তি অবধারিত হয়েছে, সুতরাং ওরা বিশ্বাস করবে না। আমি ওদের গলদেশে মোটা বেড়ি পরিয়েছি, তা ওদের চিবুক পর্যন্ত বর্তমান, ফলে ওরা মাথা উঁচু করে আছে। আমি ওদের সম্মুখে ও পশ্চাতে পশ্চাতে অন্তরাল স্থাপন করেছি এবং ওদের দৃষ্টির উপর আবরণ রেখেছি, ফলে ওরা দেখতে পায় না। তুমি ওদের সতর্ক করো বা না করো, ওদের পক্ষে উভয়ই সমান, ওরা বিশ্বাস বিশ্বাস করবে না। তুমি কেবল তাদের সতর্ক করতে পারো যারা উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে। অতএব তাদের তুমি ক্ষমা করো এবং মহাপুরস্কার সুসংবাদ দাও। আমি মৃতকে জীবিত করি এবং লিখে রাখি ওদের কৃতকর্ম ও যা ওরা পশ্চাতে রেখে যায়। আমি প্রত্যেক জিনিস স্পষ্ট গ্রন্থে প্রকাশ্যভাবে সংরক্ষিত রেখেছি। ওদের নিকট এক জনপদে জনপদে অধিবাসীদের দৃষ্টান্ত উপস্থিত করো যাদের নিকট রাসূল এসেছিল। ওদের নিকট দুজন রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ওরা তাদের মিথ্যাবাদী বলল। তখন তৃতীয় একজন দ্বারা শক্তিশালী করেছিলাম এবং তারা বলেছিল, আমরা রাসূলরূপে এসেছি। ওরা বলল, তোমরা তো আমাদেরই মতো মানুষ, দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেননি, তোমরা কেবল মিথ্যাই বলছ। তারা বলল, আমাদের রব জানেন যে আমরা অবশ্যই তাদের কাছে প্রেরিত রাসূল। স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। ওরা বলল, আমরা তোমাদের অমঙ্গলের কারণ মনে করি। আমরা তোমাদের অমঙ্গলের কারণ মনে করি। যদি তোমরা বিরত না হও, তোমাদের অবশ্যই প্রস্তরাঘাতে হত্যা করব এবং আমরা তোমাদের মর্মন্তুদ শাস্তি দেব। তারা বলল, তোমাদের অমঙ্গল তোমাদের সাথেই এ কথা কি কেহ বলেনি? বস্তুত তোমরা এক সীমালংঘনকারী সম্প্রদায়। নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে এল এবং বলল, হে আমার সম্প্রদায়, রাসূলদের অনুসরণ কর। অনুসরণ কর তাদের যাদের যারা তোমাদের নিকট কোন প্রতিদান চায় না এবং যারা সৎপথ সৎপথ প্রাপ্ত। আমার সৃষ্টিকর্তা, যার নিকট প্রত্যাবর্তিত হব, তার উপাসনা করব না কেন? তাকে ব্যতীত আমি কি অন্য উপাস্য গ্রহণ করব? দয়াময় আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং আমাকে উদ্ধার করতেও পারবে না। এরূপ করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব। আমি তোমাদের রবের বিশ্বাসী, তাই কথা শোন। তাকে বলা হল, জান্নাতে প্রবেশ কর। সে বলল, হায়, আমার কাওম যদি জানত, কী কারণে আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। আমি তার মৃত্যুর পর তার কাওমের আমি তার মৃত্যুর পর তার কাওমের বিরুদ্ধে আকাশ হতে কোন বাহিনী প্রেরণ করিনি এবং এর প্রয়োজনও ছিল না। কেবলমাত্র এক মহাগর্জন হল, ফলে ওরা নিথর নিস্তব্ধ হয়ে গেল। পরিতাপ আমার দাসদের জন্য, ওদের নিকট যখনই কোন রাসূল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রূপ করেছে। ওরা কি দেখে না, ওদের পূর্বে কত মানবগোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা ওদের মধ্যে ফিরে আসবে না? এবং অবশ্যই ওদের সকলকে একত্রে আমার নিকট আমার নিকট উপস্থিত করা হবে। নির্জীব জমিন জমিন ওদের জন্য একটি নিদর্শন, যাকে আমি সঞ্জীবিত করি এবং যা হতে জন্মায় শস্য, যা ওরা খায়। ওতে আমি সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের উদ্যান এবং উৎসারিত করি প্রস্রবণ, যাতে ওরা ভক্ষণ করতে পারে ফলমূল, যা ওদের হাতের সৃষ্টি নয়। তথাপি কি ওরা কৃতজ্ঞতা প্রকাশ করবে না? পবিত্র ও মহান যিনি, তিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। রাত ওদের জন্য এক নিদর্শন, এ হতে আমি দিবালোক দূর করি, ফলে তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে এবং সূর্য তার নির্দিষ্ট কক্ষ কক্ষপথের মধ্যে চলে।
এ পরাক্রম পরাক্রমশালী সর্বজ্ঞ কর্তৃক সুনির্দিষ্ট। এবং চন্দ্রের জন্য আমি বিভিন্ন কক্ষ নির্দিষ্ট করেছি। অবশেষে তারা শুকনো বাঁকা খেজুর শাখার মতো হয়ে যায়। সূর্য চন্দ্রের নাগাল পায় না, রজনী দিবসকে অতিক্রম করে না এবং মহাশূন্যে প্রত্যেকে নিজ নিজ কক্ষমতে কক্ষপথে সন্তরণ করে। ওদের জন্য এক নিদর্শন এই যে, আমি ওদের পিতৃপুরুষদের বোঝাই নৌকায় চড়িয়েছিলাম এবং ওদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে ওরা আরোহণ করে। আমি ইচ্ছা করলে তা নিমজ্জিত করতে পারি, তখন ওরা কোনো সাহায্যকারী পাবে না এবং পরিত্রাণও পাবে না। ওদের প্রতি আমার অনুগ্রহ ও কিছুকালের জীবনোপভোগ করতে না দিলে। যখন ওদের বলা হয়, তোমরা পার্থিব ও অপার্থিব শাস্তিকে ভয় কর যাতে তোমরা অনুগ্রহভাজন হতে পার। যখনই ওদের রবের কোন নিদর্শন ওদের নিকট আসে তখনই ওরা তা থেকে মুখ মুখ ফিরিয়ে নেয়। যখন ওদের বলা হয়, আল্লাহ তোমাদের যে রিজিক দিয়েছেন তা হতে ব্যয় কর, তখন অবিশ্বাসীরা বিশ্বাসীদের বলে, যাকে ইচ্ছা করলে আল্লাহ খাওয়াতে পারতেন, আমরা কেন তাকে খাওয়াব? তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ। ওরা বলে, তোমরা সত্যবাদী হলে বল, এ প্রতিজ্ঞা কখন পূর্ণ হবে? এরা তো এক মহাগর্জনের অপেক্ষায় আছে যা এদের তর্কাকালে আঘাত তর্ককালে আঘাত করবে। ওরা শেষ কথায় সমর্থ হবে না এবং নিজেদের পরিবার-পরিজনের নিকট ফিরে আসবে আসতে পারবে না। যখন শিঙায় ফুৎকার দেয়া হবে তখন মানুষ কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। ওরা বলবে, হায় দুর্ভোগ আমাদের! কে আমাদের সুপ্তথিত সুপ্তথিত করল? দয়াময়ের ওয়াদা তো এটিই ছিল এবং রাসূলগণ সত্যই বলেছিলেন। এ হবে এক মহানাদ। তখনই ওদের সকলকে আমার সম্মুখে উপস্থিত করা হবে এবং বলা হবে, আজ কারো প্রতি কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা করতে কেবল তারই প্রতিফল দেয়া হবে। এদিন এদিন ফেরেশ এদিন বেহেশতীগণ আনন্দে মগ্ন থাকবে। তারা এবং তাদের সঙ্গিনীগণ সৃজন সুশীতল ছায়ায় থাকবে এবং হেলান দিয়ে বসবে সুসজ্জিত আসনে। সেখানে তাদের জন্য থাকবে সেখানে তাদের জন্য থাকবে ফল-মূল এবং বাঞ্ছিত সমস্ত কিছু। দয়ালু রবের পক্ষ হতে তাদের বলা হবে সালাম এবং আরও বলা হবে, হে পাপীরা, আজ পৃথক হয়ে যাও। হে বনী আদমেরা, আমি কি তোমাদের নির্দেশ দেইনি যে, তোমরা শয়তানের দাসত্ব করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু? এবং আমার অনুসরণ করো, আর এটিই সরল পথ। শয়তান তো তোমাদের পূর্বে বহুজনকে বিভ্রান্ত করেছিল, তবুও কি তোমরা বোঝ না? এটিই জাহান্নাম, যার কথা তোমাদের বলা হয়েছিল। আজ এতে তোমরা প্রবেশ করো, কারণ তোমরা এটিকে অবিশ্বাস করেছিলে। আমি আজ এদের মুখ মোহর করে দেব। এদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং এদের চরণ এদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। আমি ইচ্ছা করলে এদের দৃষ্টিশক্তি লোপ করে দিতে পারতাম, তখন এরা পথ চলতে চাইলে কি করে দেখতে পেত? আমি ইচ্ছা করলে এদের স্বস্থানে স্থির করে দিতে পারতাম, ফলে এদের আগে পিছে চলার সামর্থ্য থাকত না। আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে তো জরাগ্রস্ত করে দেই, তবুও কি ওরা বোঝে না? আমি রাসূলকে কবিতা শেখাইনি এবং এ তার পক্ষে শোভনীয় নয়। ইহা শুধু এক উপদেশ এবং সুস্পষ্ট কোরআন, যা দ্বারা রাসূল জাগ্রতচিত্ত ব্যক্তিদের সতর্ক করতে পারে এবং কাফেরদের কাফেরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হয়। ওরা কি লক্ষ্য করে না, ওদের জন্য আমি নিজে এগুলির অধিকারী এবং এগুলিকে ওদের বশীভূত করেছি। এগুলি ওদের বাহক এবং কিছু খাদ্য। ওদের জন্য এগুলিতে বহু উপকারী পানীয় বস্তু আছে, তবুও কি কৃতজ্ঞ হবে না? ওরা তো আল্লাহর পরিবর্তে অন্য উপাস্য ধরেছে এ আশায় যে, ওরা সাহায্য প্রাপ্ত হবে। ওরা ওদের সাহায্য করতে সক্ষম নয়। তাদের সদলবলে জাহান্নামের জাহান্নামে হাজির করা হবে। অতএব ওদের কথা তোমাকে যেন কষ্ট না দেয়। আমি তো জানি যা ওরা গোপন করে এবং ব্যক্ত করে। মানুষ কি দেখে না, আমি তাকে শুক্রবিন্দু হতে সৃষ্টি করেছি, অথচ পরে সে প্রকাশ্য বিতণ্ডাকারী হয়ে পড়ে। মানুষ আমার ক্ষমতা নিয়ে উদ্ভূত কথা বলে অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলে যায় এবং বলে, গলিত অস্থিতে প্রাণ সঞ্চার করবে কে, যখন তা পচে গলে যাবে? বল, তিনিই তাদের জীবিত করবেন যিনি তাদের প্রথম সৃষ্টি করেছেন এবং তিনি সমস্ত কিছুর সৃষ্টি সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত।
তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে অগ্নি উৎপাদন করেন এবং তোমার দ্বারা তোমরা তা দ্বারা অগ্নি প্রজ্বলিত হও। যিনি নিজ ক্ষমতা বলে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি ওদের অনুরূপ সৃষ্টি করতে সমর্থ নন? হ্যাঁ, নিশ্চয়ই তিনি মহাস্রষ্টা সর্বজ্ঞ। তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন, তিনি কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। অতএব পবিত্র ও মহান যিনি পবিত্র ও মহান তিনি, যিনি প্রত্যেক বিষয়ের সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী এবং তারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে। তো সুবহানাল্লাহ, এই ছিল ইয়াসিন সূরার ফজিলত। আচ্ছা, এখানে এমডি মিশার আলী লিখেছেন, আসসালামু আলাইকুম, আপনার কি এটা ভাষায় কোথায়? মানে বুঝলাম না। তারপর সালমান, ও বাসা কোথায় আপু? ও আমার বাসা হচ্ছে ঢাকা। আর আপনি কোথা থেকে বলছেন? আচ্ছা, অনেকেই সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন, কে কোথা থেকে শুনছেন। তো ইয়াসিন সূরার ফজিলত কিন্তু আমি বলেছি, যারা যারা হচ্ছে শুরু থেকে জয়েন হননি আপনারা পরে আমার এই লাইভটি দেখে নেবেন বা শুনে নেবেন। আমার আরও আগে কতগুলো লাইভ আছে, ওখানে আমি সূরার ফজিলত বলেছি। তো আজকে কিন্তু আমি ইয়াসিন সূরার বাংলাটাও পড়ে শোনালাম আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে গিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসবেন। আর হচ্ছে যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ও আচ্ছা, ঠিক আছে। আপনি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ থেকে বলছেন। জি, thank you for joining my live.
আচ্ছা, এখন হচ্ছে সূরা আর রহমানের অনুবাদটি পড়ে শোনাবো। তো যারা যারা আগ্রহী তারা অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আগে হচ্ছে সূরা আর রহমানের ফজিলতটা পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, এ সূরা নিয়মিত পাঠ করলে কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। সে বেহেশতে প্রবেশ করবে ও তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। ঘুমের মধ্যে এই সূরা পাঠ করতে দেখলে হজ করার সৌভাগ্য হবে এবং অন্তরের সাথে খাস নিয়তে এই সূরা পাঠ করলে তার জন্য দোজখের দরজা বন্ধ হয়ে যায় এবং বেহেশতের দরজা খুলে দেয়া হয়। চল্লিশ দিন পর্যন্ত সূর্য ওঠার সময় এই সূরা পাঠ করলে ফাবিআইয়া ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ার সময় আঙ্গুল দিয়ে সূর্যের প্রতি ইশারা করলে মানুষ সহ যে কোনো প্রাণী তার প্রতি নত হয়। ফাবিআইয়া ফাবিআইয়ি আলাহি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান আয়াতখানা তিনবার পাঠ করে বিচারকের সামনে উপস্থিত হলে বিচার বিচারক তার প্রতি সদয় হয়। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ে নীল সুতায় একত্রিশটি গিরা দিয়ে সুতা গর্ভবতীর গলায় দিলে সন্তান নিরাপদ থাকে ও সহজে ভূমিষ্ঠ হয়। তো আমি হচ্ছে এটার এই সূরার অনুবাদটি পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। করুণাময় আল্লাহ, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, অতঃপর তাকে ভাব প্রকাশ করতে শিখিয়েছেন। সূর্য ও চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষপথে, তৃণলতা ও বৃক্ষাদি তারই বিধান মতো চলে। তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন ভারসাম্য, যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো। ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না। তিনি পৃথিবীকে সৃষ্ট জীবনের জন্য স্থাপন করেছেন। এতে রয়েছে ফলমূল এবং নতুন ফল বিশিষ্ট খেজুর গাছ, খোসা এবং দানা বিশিষ্ট শস্য। ফলে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহ অস্বীকার করবে? মানুষকে তিনি পোড়া মাটির মতো শুকনো মাটি হতে সৃষ্টি করেছেন এবং জিনকে সৃষ্টি করেছেন।
অগ্নিশিখা হতে। জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা হতে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তিনি দুই উদয় উদয়াচল ও দুই অস্তাচলের নিয়ন্তা। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তিনি প্রবাহিত করেন দুই সমুদ্র পাশাপাশি, উভয়ের মধ্যে রয়েছে অনতিক্রমশীল অনতিক্রমশীল অন্তরাল। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উভয় দরিয়া হতে উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সমুদ্র বিচরণশীল পর্বত প্রমাণ জাহাজসমূহ তাঁরই নিয়ন্ত্রণাধীন। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ভূপৃষ্ঠের সবকিছুই নশ্বর, অবিনশ্বর কেবল তোমার রবের সত্তা, যিনি যিনি মহিমাময় অনুভব, মহিমাময় ও মহানুভব। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা আছে সকলেই তাঁর প্রার্থী। তিনি প্রতি মুহূর্তে তাঁর কাজে রত। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? হে মানুষ ও জিন, আমি শীঘ্রই তোমাদের হিসাব নিব। তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? হে জিন ও মানবকুল, আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমা পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করতে পারো তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ছাড়া তোমরা তা অতিক্রম করতে পারবে না। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তোমাদের প্রতি অগ্নিশিখা ও ধূমপুঞ্জ প্রেরিত হবে। তখন তোমরা হয়ে পড়বে নিরুপায়। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কতই না ভয়াবহ হবে সেদিন, যেদিন আকাশ বিদীর্ণ হয়ে রঙে রঙ্গিত চর্মের রূপ ধারণ করবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেদিন কোনো মানুষকে কিংবা জিনকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তার চেহারা হতে। ওদের কেশাগ্র এবং পা ধরে টেনে নেয়া হবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
এটি সেই জাহান্নাম যা অপরাধীরা মিথ্যা বলত। ওরা জাহান্নামের জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মধ্যে ছুটাছুটি করবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কিন্তু যে ব্যক্তি আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উভয়ই ঘন শাখা পল্লব বিশিষ্ট বৃক্ষে পূর্ণ। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহে অস্বীকার করবে? সেখানে থাকবে প্রবাহমান দুই প্রস্রবণ। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে প্রত্যেক ফল থাকবে দু প্রকার। তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে ওরা হেলান দিয়ে বসবে রেশমের আস্তর বিশিষ্ট পুরু ফরাসে। দুই উদ্যানের ফল দুই উদ্যানের ফল ঝুলবে তাদের নিকট। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে থাকবে আয়ত নয়না আয়তনয়না তরুণীগণ, যাদের পূর্বে মানুষ অথবা জিন স্পর্শ করেনি। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? প্রবাল ও পদ্মরাগ সদৃশ এ সকল তরুণী। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে? তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ও এ উদ্যানদ্বয় ব্যতীত আরও দুটি উদ্যান রয়েছে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ঘন সবুজ উদ্যান দুটি। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে আছে উজ্জ্বল উচ্ছলিত দুই প্রস্রবণ। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে রয়েছে ফলমূল, খেজুর ও আনারস। তাই তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সেখানে থাকবে সুশীলা ও সুন্দরী রমণীগণ। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? সুলোচনা ও তাঁবুতে অবস্থানকারিণী এ সকল রমণী। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? এদের ইতিপূর্বে মানুষ অথবা জিন স্পর্শ করেনি। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? ওরা সুন্দর গালিচা বিছানো সবুজ চাদরের উপর হেলান দিয়ে বসবে। তবে তোমরা তোমাদের রবের কোন অনুগ্রহকে অস্বীকার করবে? কত মহান তোমার তোমাদের রবের নাম, যিনি মহিমাময় ও মহানুভব। তো এই ছিল হচ্ছে সূরা বাকারার অনুবাদ। তো আপনারা যদি এরকম অনুবাদ শুনতে আগ্রহী হন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনকার মতো লাইভটি শেষ করছি, পরে হয়তো আসবো অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবেন।